আমি দাঁড়িয়েছি এখানে খুব বড় জোর 1.5 মিনিট হবে, 1.5 মিনিটে মোটামুটি পিছনে 1000 লোক চলে গেছে। বড় মায়ের কাছে ঢুকছি, দেখো। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, সবাই কেমন আছো? তো আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। আগের ব্লগটা তো তোমরা দেখেছো, রাজা রামমোহন রায়ের বাড়ি, খুব ভালো হয়েছে ব্লগটা। তো ট্যাগলাইন দেখে তো বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। হ্যাঁ, বড় মা নৈহাটিতে যাচ্ছি। সঙ্গে আছে আমাদের দেখো মা আছে, জয়, মনীষা সবাই আছে। তো মাকেও এটা নিয়ে যাচ্ছি। তো সকাল সকাল গড়িয়া থেকে শিয়ালদা যেতে গেলে ট্রেনে প্রচণ্ড ভিড়, তাই জন্য উবেরে করে যাচ্ছি। তো শিয়ালদা স্টেশন থেকে আবার নৈহাটি ধরে নেবো, গিয়ে মায়ের কাছে পুজো দেবো। চলো যেতে যেতে কথা হচ্ছে। যখন বুক করেছিলাম যাত্রী সাথী, তখন এই দাদাকেই পেয়েছিলাম, আমাদের গড়িয়া স্টেশনেই থাকে। তো গল্প করতে করতেই যাওয়া হচ্ছে। তো চলো একেবারে সরাসরি এখান থেকে শিয়ালদা স্টেশনে নেমে তোমার সঙ্গে আবার কথা হচ্ছে। শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি।
বাবা এটা
এইটা শিয়ালদা স্টেশন, দেখ লেখা আছে তো, লেখা দেখতে পাচ্ছিস? ওই দেখ কত বড় করে লেখা আছে। তো বন্ধুরা ফাইনালি শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। তো লোকাল ট্রেনে এখানে আর আমি ব্লক করব না, সোজা একদম নৈহাটি স্টেশনে নেমে তবে ব্লগটা আবার শুরু করছি। চলো ও নৈহাটি পৌঁছে কথা হচ্ছে। ফাইনালি আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। ট্রেন থেকে নেমে 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল, এখন 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক বাইরে থেকে এই যে রাস্তাটা এসছে, 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে এই রাস্তা থেকে সোজা আসতে হবে। এই রাস্তাটা যে সোজা গেছে এই দিক দিয়ে গেলেই হচ্ছে তোমরা হচ্ছে মায়ের মন্দিরে যেতে পারবে। তো মা আর মনীষা আগে চলে গেছে, তো আমি যাচ্ছি। যারা বয়স্ক মানুষ যদি হাঁটতে না পারেন, এখানে রিক্সাও আছে, আপনারা রিক্সা করেও যেতে পারেন। তো আমরা হেঁটেই যাচ্ছি, সামনে গোড়ায় একটুখানি 5 মিনিট হাঁটতে হয়, 5 থেকে 7 মিনিট। এবং গিয়েই একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে লাইন দিতে হবে। আজকে শনিবার, প্রচণ্ড ভিড়, গিয়ে একটু লাইন দিয়ে দিতে হবে। মন্দিরের আগে আশেপাশে প্রচুর দোকান আছে, দেখো তোমরা এখানে ডালা নিতে পারবে। চারিদিকে মার্কেট, পুরো মার্কেটের মাঝখানেই।
তো আমরা একটু পরে গিয়ে ডালাটা নিচ্ছি, কেন এখান থেকে আর একটু সামনে যেতে হবে, লাইন অলরেডি শুরু হয়ে গেছে। সেই দেখো দেখো লাইনটা দেখে নাও, এই যে লাইন দেখছো, মোটামুটি 500 মিটার চলে এসেছি। 500 মিটার এখনও মানে আমি হেঁটে চলে এসেছি, লাইন এখনও শেষ হয়নি। তো আমি অলরেডি গঙ্গার ধারে চলে এসেছি, সেই যে গঙ্গা দেখা যাচ্ছে, গঙ্গার ধারে চলে এসেছি। তো কতক্ষণ লাগবে পুজো দিতে ভগবান জানে। তো লাইন এখনও কোথায় এখন খুঁজেই পাচ্ছি না, শেষ হয়েছে কোথায়। চলো যাই দেখছি। ফাইনালি বন্ধুরা লাইনে ঢুকতে পারলাম। মোটামুটি 3 কিলোমিটার হাঁটতে হয়েছে এই লাইনটা পাওয়ার জন্যে। তো একটা অবধি মন্দির খোলা থাকবে, একটা অবধি তো পুজো দিতে কোনোভাবেই পসিবল নয়। আবার 4টে মন্দির খুলবে, মানে 3 ঘন্টায় লাইনে থাকতে হবে। তো তোমরা যারা আসতে চাইছো সকাল সকাল মোটামুটি 7টার মধ্যে যদি আসতে পারো শনিবার এবং মঙ্গলবার, তাহলে এই লাইন পাবে, নইলে কিন্তু এখানে সারাদিন কেটে যাবে। তো চলো লাইনের সঙ্গে সঙ্গে আমরাও যাই, তোমাদেরকে দেখাচ্ছি। অলরেডি লাইনটা এই অবস্থায় হয়ে আছে, কিন্তু আমি এখনও পুরো লাইনটা যদি দেখাতাম আমার নিজের হাত ব্যথা হয়ে যেত। 3 কিলোমিটার কখনোই দেখানো সম্ভব নয়। তো আর এর উল্টো দিকে এই যে তোমরা দেখতে পাচ্ছ, এর উল্টো দিকে ট্রেন লাইন আছে, মানে যেই দিক থেকে আমরা এসছি, মানে স্টেশন অনেকটা দূর, তার অনেক আগে থেকে লাইন শুরু হয়ে গেছে। এখান থেকে গলি দিয়ে ঘুরে ঘুরে বড় মায়ের কাছে যেতে হবে। তো চলো মায়ের কাছে যখন এসছি, মায়ের সঙ্গে আছে দেখা করে তবেই যাব। বন্ধুরা কাতারে কাতারে লোক আসছে, দেখো কাতারে কাতারে লোক আসছে, কিন্তু কখন পুজো দিয়ে বাড়ি যেতে পারবে সেটা কেউ বলতে পারছে না এই লাইন ঠেলে। তো আমি দাঁড়িয়েছি এখানে, খুব বড় জোর 1.5 মিনিট হবে, 1.5 মিনিটে মোটামুটি পিছনে 1000 লোক চলে গেছে। তো চলো যাই। আর যা মনে হচ্ছে এখান আমার থেকে জয় 3 কিলোমিটার দূরে, ওর কাছে ব্যাগ আছে, গোবরার ব্যাটারিও মনে হয় শেষ হয়ে যাবে এই লাইন ঠেলতে ঠেলতে। আবার জয়কে ফোন করে ডাকতে হবে। চলো বন্ধুরা, অনেকক্ষণ ধরে লাইনে হাঁটছি, হাঁটতে হাঁটতে গঙ্গার ধারে চলে এসেছি। দেখো গঙ্গার ধারে, আর দুজন সামনে আসছে, দেখো আর দুজন, জয় আর মনীষা। ওই জয়, কি জয় কতটা আর? হ্যাঁ অনেক,
ওখানে বসিয়ে রেখেছি। ও তো বলছে বাড়ি চলে যাবো।
এখনো অনেকটা। বিকেল 4টের পরে আবার মন্দির খুলবে, তখন পুজো দেবো। তোমরা নদীটা একবার দেখে নাও।
এখনও অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হবে বন্ধুরা। যারা বাচ্চা নিয়ে আসবে বা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা বিরক্ত হয়ে যাবে তাদের জন্য এখানে সরকার থেকে কি করে দিয়েছে দেখো, একটা সুন্দর পার্ক আছে। আমাদের যেমন মিলেনিয়াম পার্ক আছে ধর্মতলায়, সেই টাইপেরই গঙ্গার ধারে একটা সুন্দর পার্ক আছে, এখানে সময় কাটাতে পারবে। মাত্র 20 টাকা টিকিট এখানে। তো পুজো দেওয়া হবে, সঙ্গে একটু পার্কেও ঘোরা হবে। বন্ধুরা, যে পার্কটা তোমাদের দেখালাম, পার্কের মধ্যে আমি একটু ঢুকেছি বুলবুলিকে নিয়ে। পার্কের ভেতরে বললো ভিডিও ক্যামেরা অ্যালাউ নেই, তো ফোন দিয়ে করে নিচ্ছে, আমার অসুবিধা নেই। তো ভালো ভিউটা খুব সুন্দর, দেখো তোমরা। সুন্দর হাঁটার জায়গা আছে। মন্দিরে লাইনের থেকে বিরক্ত যদি লেগে যায় তাহলে একটু পার্কে বেরিয়ে নিতে পারবে। চলো এখন আমি আবার লাইনে ব্যাক করছি। বড় একদম কাছাকাছি চলে এসেছি, মানে মন্দিরের তলায়। দেখো এই জয় বড় মা, এই যে গেট, ভেতরে এখন ভর্তি লোক আছে। তো এবারে ঢুকবো। তো সবাই মিলে বলবো জয় বড় মায়ের জয়। চলো মায়ের কাছে যাই, গিয়ে মায়ের মূর্তি দর্শনটা করবো। চলো। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মায়ের জয়, জয় বড় মা। ফাইনালি ভেতরে এখন আছি, আমার সামনেই হচ্ছে মূর্তি আছে, দেখো। জয় বড় মা, জয় বড় মা। ফাইনালি পুজো দেওয়া হয়ে গেল। এতক্ষণ যে কষ্ট করেছিলাম সকাল থেকে এসে, তার ফলটা এখনই পেলাম। এই যে এখান থেকে পুজো দিয়ে বেরোলাম। ভেতরে সেইভাবে আমি ভিডিও করতে পারিনি, কিন্তু যতখানি করেছি মাকে ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো তোমরা যারা আসবে শনিবার, মঙ্গলবার এবং রবিবার বাদেই আসবে। তো এমনিতে মন্দির বন্ধ হওয়ার কথা ছিল এখন, কিন্তু এত প্রচণ্ড মানুষের ভিড় যে মন্দির বন্ধ হয়নি। তো চলো এখান থেকে আমরা পুজো তো দেওয়া হয়ে গেল, এবার আমরা একটু অন্য জায়গায় যাবো। আমি এখানেই ব্লগটা শেষ করছি না, একটা টুইস্ট আছে, তো সবাইকে নিয়ে মাকে নিয়ে ওখানে যাব, ওখান থেকে গিয়ে আমি ব্লগটা শেষ করব। চলো বন্ধুরা, বড় মায়ের কাছে তো ব্লগটা শেষ করিনি, তো বলেছিলাম এক জায়গায় আসি, সেটা হচ্ছে দাদা বৌদির বিরিয়ানি, ওখানে চলে এসেছি। দেখো অলরেডি মা খাচ্ছে, মনীষা খাচ্ছে, আর জয়। বুলবুলি তুই কি খাবি না? তো আমরা বিরিয়ানি স্যালাড নিয়েছি, ভুনা টাইপের কিছু আছে, নিয়ে নিয়েছি, যা দিয়েছে খাচ্ছি। তো চলো, ভিডিওটা খুব একটা বড় হয়নি, ঠিকই আছে। তো বড় মায়ের কাছে এসেছি, একটু পেট পূজা হয়ে যাচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভালোবাসা দিও। আগামী দিনে আবার নতুন ভিডিও তোমাদের জন্য আনবো। পরে আবার কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। চলো এখন কথা, টেক কেয়ার, গুড বাই।